যেভাবে গুলি করে মানুষ মারা হয়েছে এতে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে গত এক সপ্তাহে প্রায় সাত হাজার আন্দোলনকারীকে গ্রেফতার করা হয়েছে তারপরও সংখ্যাটা কমানো যাচ্ছে না একটা লাইন ফেসবুকে মাঝে মাঝে ভেসে বেড়ায় আসছে ফাল্গুনে আমরা দ্বিগুণ হব ফলে সাত হাজার গ্রেফতার করে সরকার আরো চোদ্দ হাজারের ভেতরে যে চেতনা জাগিয়ে তুলেছে দেশ রক্ষার দেশের জনগণকে রক্ষার হাতে কারফিউ দিয়ে সেনা সেনাবাহিনী নামিয়ে বিজিবি দিয়ে কিংবা কোস্টগার্ড নিয়ে এসে পুলিশ দিয়ে পিটিএ টিআর শেল সাউন্ড গ্রেনেড কিংবা গুলি করে কিংবা হেলিকপ্টার থেকে স্নাইপার শ্যুট করেও এই দেশের ছাত্র সমাজকে আর ঠেকিয়ে রাখা যাবে না সরকার যতটা দমন করছে সারা দেশের মানুষ ততটাই মুখ খুলতে শুরু করেছে ততটাই প্রতিরোধ করে তুলতে শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কে ডিবি কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে সেখান থেকেই ভিডিও বার্তার মাধ্যমে আন্দোলন কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেওয়ানো হয়েছে গত রাতে অন্য সমন্বয়করা সারা শিক্ষার্থীদের পক্ষ থেকে এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছে এবং আজ সারা দেশে তারা বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল মাঝখানে বেশ কয়েকদিন ছাত্র সমাজ রাজপথে অনুপস্থিত ছিল কিন্তু এই ঘোষণার সাথে সাথেই আবারও তারা রাজপথে নেমে এসেছে এবং আবারও শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে দেশের রাজপথ উত্তপ্ত হয়ে উঠেছে শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জেলায় এমনকি রাজধানী ঢাকায় কারফিউ উপেক্ষা করে রাজপথে নেমে এসেছে অনেককে গ্রেফতার করা হয়েছে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে সেখানে পুলিশ বাধা দিয়েছে তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে একই রকম চট্টগ্রামে রাজপথ দখলে রেখেছিল বেশ কিছু সময় শিক্ষার্থীরা সেখানেও পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং সেখান থেকে অনেককে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার করার সময় শিক্ষার্থীরা সেখানে বাধা দিয়েছে তারা প্রতিরোধ গড়ে তুলেছিল ঢাকায় বিভিন্ন জায়গায় সায়েন্স ল্যাব থেকে জনকে গ্রেফতার করা হয়েছে এখন পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে সংখ্যাগুলো হয়তো আরও অনেক বাড়তে পারে ইসিবি চত্বরে সকালেই শিক্ষার্থীরা জমা হয়েছিল সেখান থেকেও একজন বা দুজনকে গ্রেফতার করা হয়েছে সেখানে পুলিশ লাঠিচার্জ করেছে কিন্তু সেখানেও পুলিশের সাথে সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে অর্থাৎ শিক্ষার্থীরা সেখানেও প্রতিরোধ করে তুলেছে একই রকম পরিস্থিতি ঢাকার আরও বিভিন্ন জায়গায় পল্টন মোড় থেকে একজন সহ সমন্বয়ক বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সহ সমন্বয়ক সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে একইভাবে উত্তরা থেকে এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বারো জনকে গ্রেফতার করা হয়েছে সেখানেও শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুলেছিল এবং পুলিশের সাথে সেখানে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে পুরো ঢাকাতেই বিশেষ করে ধানমন্ডি এবং সায়েন্স ল্যাব এলাকা বেশ কিছু সময় শিক্ষার্থীদের দখলে ছিল এবং তারা পুলিশের সাথে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছে যেভাবে কারফিউ দিয়ে এবং এর আগে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে তারপরেও শিক্ষার্থীরা একটা ঘোষণা দেবার সাথে সাথে যেভাবে রাস্তায় নেমে এসেছে এটা প্রমাণ করে এই আন্দোলনকে এত সহজে সরকার দমন করতে পারছে না ঢাকার বাইরে বরিশালে রংপুরে বেশ কিছু সময় তারা শিক্ষার্থীরা রাজপথ দখলে রেখেছিল দেশের আরও বিভিন্ন স্থানে যেভাবে শিক্ষার্থীরা কারফিউ উপেক্ষা করে এবং যেভাবে সকাল থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে পুরো এলাকায় একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছিল প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে তাতে শিক্ষার্থীরা যেভাবে নেমে এসেছে তারপরও এটা প্রমাণ করে শিক্ষার্থীদের দমিয়ে রাখা যাচ্ছে না এবং সবচেয়ে বড় বিষয় হলো বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে রাখা হয়েছে হলগুলো বন্ধ ঢাকায় যেভাবে ব্লক রেড দেওয়া হচ্ছে শুধুমাত্র ঢাকায় না ঢাকার আশেপাশে বিশেষ করে যাত্রাবাড়ি এবং গাজীপুরে পাশাপাশি সাভারের কথা শোনা যাচ্ছে যেভাবে ব্লক রেড দেওয়া হচ্ছে এরপরও শিক্ষার্থীদের দমন করা যাচ্ছে না শিক্ষার্থীদের অভিভাবকরাও সম্ভবত শিক্ষার্থীদেরকে রাস্তায় নেমে আসতে কোনো বাধা দিচ্ছে না যেভাবে গুলি করে মানুষ মারা হয়েছে এতে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে গত এক সপ্তাহে প্রায় সাত হাজার আন্দোলনকারীকে গ্রেফতার করা হয়েছে তারপরও সংখ্যাটা যাচ্ছে না একটা লাইন ফেসবুকে মাঝে ভেসে বেড়ায় আসছে ফাল্গুনে আমরা দ্বিগুণ হব ফলে কমানো মাঝেই সাত হাজার গ্রেফতার করে সরকার আরো চোদ্দ হাজারের ভেতরে যে চেতনা জাগিয়ে তুলেছে দেশ রক্ষার দেশের জনগণকে রক্ষার দেশের মানুষের অধিকার রক্ষার যে চেতনা জাগিয়ে তুলেছে তাতে এই সরকার এই জুলুম করে গ্রেফতার করে পুলিশ দিয়ে শিক্ষার্থীদের পিটিয়ে জখম করে কিংবা গুলি করে মেরে ফেলেও আন্দোলন করতে পারবে না এবার শিক্ষার্থীরা যেভাবে রাস্তায় নেমে এসেছে এবং তার সাথে দেশের জনগণ যেভাবে সমর্থন দিচ্ছে পাশাপাশি দাঁড়িয়ে যেভাবে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে তাতে কারফিউ দিয়ে সেনাবাহিনী নামিয়ে বিজিবি দিয়ে কিংবা কোস্টগার্ড নিয়ে এসে পুলিশ দিয়ে পিটিএ টিআর সাউন্ড গ্রেনেড কিংবা গুলি করে কিংবা হেলিকপ্টার থেকে স্নাইপার শুট করেও এই দেশের ছাত্র সমাজকে আর ঠেকিয়ে রাখা যাবে না যে ছয়জন সমন্বয়কে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকেও ছেড়ে দেওয়ার ব্যাপারে চাপ তৈরি হচ্ছে দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে হাইকোর্টও এ ব্যাপারে সম্ভবত আগামীকাল একটা রায় দেবে পাশাপাশি যেভাবে ছাত্র সমাজের ওপরে গুলি চালানো হয়েছে সেই ব্যাপারেও একটা রিট হয়েছে এবং হাইকোর্ট এটা নিয়ে কথা বলতে শুরু করেছে যদিও সব কিছু সরকারের নিয়ন্ত্রণে কিন্তু তারপরও যেহেতু আইনজীবীরা সেখানে কথা বলছে এবং মানজুরাল মাতিনকে আজকে দেখলাম তিনি যেভাবে কথা বলছেন আমরা নিশ্চয়ই তাকে অনেকেই চিনি তিনি একটা টিভি চ্যানেলে একটা সাক্ষরতে তিনি হোস্ট হিসেবে কাজ করেন ভাষাশে তিনি একজন আইএনসিবি এবং তিনি যেভাবে কথা বলছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে সরকার যতটা দমন করছে সারাদেশের মানুষ ততটাই মুখ খুলতে শুরু করেছে ততটাই প্রতিরোধ গড়ে তুলতে শুরু করেছে ফলে এইভাবে দমন পীড়ন করে সরকার খুব বেশি দিন টিকে থাকতে পারবে না যেভাবে রাষ্ট্রীয় বাহিনী এমনকি সেনা বাহিনী নামানো হয়েছে পাশাপাশি কারফ্যু জারি আছে তার মধ্যেও যে সংখ্যায় শিক্ষার্থীরা আজকে রাজপথে নেমেছে এই ভয় উপেক্ষা করে যেভাবে তারা পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করেছে তার যেভাবে তারা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছে তাতে পরিষ্কার এই আন্দোলন থামানো যাবে না ফলে আমরা হয়তো এখন মনে করছি যে পর্যায় আন্দোলনটা চলে গিয়েছিল এখন সেখান থেকে আমরা হয়তো অনেক পিছিয়ে আছি কিন্তু পরিস্থিতিটাও আমাদেরকে মাথায় রাখতে হবে এবং যে ডিটারমিনেশন শিক্ষার্থীরা এবং দেশের সাধারণ মানুষ দেখাচ্ছে সেটা সবচেয়ে বড় বিষয় কারণ আপনি কতদিন পর্যন্ত সেনা বাহিনী রাস্তায় নামিয়ে রাখবেন কতদিন পর্যন্ত আপনি কারফিউ জারি রাখবেন আবারও কি আপনি বন্ধ করে দেবেন তাহলে দেশের ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে অলরেডি যে ক্ষতিটা হয়েছে দেশের অর্থনীতির এই ধাক্কা কি এই সরকার সামাল দিতে পারবে এমনিতেই লুটপাট দুর্নীতির মাধ্যমে যেভাবে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে হয়তোবা সরকার এখন এই আন্দোলনের উপরে দায় চাপাতে চাইবে অর্থনীতি একটা মহাবিপর্যয়ের দিকেই তো আমরা যাচ্ছিলাম আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা একটা মহাবিপর্যয়ের মধ্যেই ছিলাম এই আন্দোলনের সেখানে কোনো দায় নেই বরং এই আন্দোলন দেশের জনগণের অধিকার আদায়ের জন্য দুর্নীতিবাজ লুটপাটকারী যারা এই সরকারের সমর্থনে এমন কি আন্তর্জাতিক একটা গণমাধ্যমে বলা হচ্ছে সরকারি দল সরকার এবং তার মদত পুষ্ট ব্যবসায়ীরা যারা প্রধানমন্ত্রীর সভাপতিত্বে অর্থাৎ প্রধানমন্ত্রীর নেতৃত্বে গত কয়েক বছর গত ১৬ বছরের লুটপাট দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতিকে খোকলা করেছে তারা এখনো সরকারকে সমর্থন দিচ্ছে কথা আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে তার মানে এই সরকার এমনকি সরকার প্রধানের ব্যাপারও তারা আনছে যে এই দেশে যত দুর্নীতি লুটপাট হয়েছে তার নেতৃত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী। এটা রাজনীতিবিদের কথা না এটা আন্তর্জাতিক গণমাধ্যমের ভাষা এবং এর আগেও আমি আমার ভিডিওগুলোতে বলেছি আন্তর্জাতিকভাবে এখন এই সরকার একটা অথরিটেরিয়ান গভর্নমেন্ট এবং সরকার প্রধান একজন ডিকটেটর হিসেবে প্রতিষ্ঠিত ফলে সারা পৃথিবী থেকেই সরকারের উপরে চাপ আসতে থাকবে দেশের অর্থনীতিকে তারা কোনোভাবেই দাঁড় করিয়ে রাখতে পারবে না এবং ইতোমধ্যেই সরকারি হিসাব অনুযায়ী এখন পনেরো বিলিয়ন ডলারের ঘরে নেমে এসেছে ব্যবহারযোগ্য রিজার্ভ তার মানে আমাদের এই হিসাব থেকে আরও প্রায় ছয় থেকে সাত বিলিয়ন ডলার বাদ রাখতে হবে তার মানে হিসাবটা এখন দশ বিলিয়ন ডলারের নিচে আমি এর আগে বেশ কয়েকবার আমার ভিডিওগুলোতে বলেছি আগস্ট সেপ্টেম্বর মাস আসতে আসতে আমাদের ডলারের রিজার্ভ আট বিলিয়ন ডলারের নিচে নেমে আসবে এবং সম্ভবত সেটা আরও আগেই হয়ে যাবে ফলে সামনের দিনগুলোতে দেশের অর্থনীতি যে ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে পাশাপাশি দেশের শিক্ষার্থী এবং সাধারণ মানুষ যে ডিটারমিনেশন দেখিয়েছে সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে তাতে সরকারের পক্ষে এই আন্দোলন দমন করা কোনোভাবেই সম্ভব না এবং এই বিক্ষোভ সমাবেশ দেখিয়ে দিয়েছে শিক্ষার্থীদের কোনোভাবেই দমন করা সম্ভব হচ্ছে না সেনাবাহিনী নামিয়ে সম্ভব হবে না কারফিউ কন্টিনিউ করেও সম্ভব হবে না এমন কি পুলিশকে শ্যুটার সাইট কিংবা যদি সেনাবাহিনীকেও শ্যুটার সাইটের অর্ডার দেয়া হয় তারপরেও এই দেশের জনগণকে এই দেশের শিক্ষার্থীদেরকে আর দমিয়ে রাখা যাবে না সমিতি ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে স্ক্রিপ্টেড বিবৃতি দিয়ে ছাত্র সমাজের দাবিগুলোর প্রতি সরকার চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে উল্লেখ করে সারা দেশে সোমবার ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ ঘোষণা করেছে বৈষম্য ছাত্র আন্দোলন আজ রোববার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের গণমাধ্যমে পাঠানো বার্তায় এ কর্মসূচির কথা জানানো হয়েছে পরে বাকি সমন্বয়কদের পক্ষ থেকে পাঠানো বিবৃতিতে বলা হয় সরকারের নিরাপত্তা বাহিনীর গুলিতে ও ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক স্ক্রিপ্টের বিবৃতি আদায়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমাদের দাবি আদায় আমরা অবিচল ছিলাম রয়েছি এবং থাকবো প্রিয় ও ছাত্র সমাজ বিগত কয়েকদিন যাবত গণহত্যা গণগ্রেপ্তারের পর সরকার এখন এক নতুন নাটকের সৃষ্টি করেছে বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে স্ক্রিপ্টের বিবৃতি দিয়ে ছাত্র সমাজের দাবিগুলোর প্রতি সরকার চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে শুধু তাই নয় সারা দেশের রাষ্ট্রীয় বাহিনী ও ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে নিহত শহীদদের পরিবারকে হুমকি ধমকি ও ভয়ভীতি দেখিয়ে আর্মড ফোর্সকে ব্যবহার করে ঢাকায় এনে সরকার তাদের থেকে মিথ্যা জবানবন্দি নেওয়া ও সমস্ত দায় আন্দোলনকারীদের ওপর চাপিয়ে শহীদের রক্তের সঙ্গে তামাশা করেছে আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাত্র সমাজ শহীদের রক্তের সঙ্গে বেঈমানি করতে পারে না এর আগে ছয় সমন্বয়কের পক্ষে রেকর্ড করা এক ভিডিও বার্তায় রোববার লিখিত বক্তব্য পরে কর্মসূচি এটা নিয়ে আমি গত রাতে একটা ভিডিও করেছি যারা দেখেননি তারা দেখে নিতে পারেন আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব এবং সেখানে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সমন্বয়করা কি বলেছেন সে কথাগুলো উল্লেখ করা হয়েছে আমরা একটু দেখি প্রশাসনের মধ্যে কি ধরনের কি ধরনের অস্থিরতা চলছে এবং পুলিশের হঠাৎ করে যে এত বড় রদ কেন করা হলো সেটাও আমরা বুঝতে পারবো কারণ কয়েকদিন আগে যখন আটজন ওসিকে ঢাকার আটজন ওসিকে বদলি করা হলো তখন পুলিশ সূত্রে গণমাধ্যমে লেখা হয়েছিল কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই এই বদলিগুলো করা হয়েছে তার মানে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে প্রশাসনের মধ্যে একটা অস্থিরতা রয়েছে পুলিশ বড় রদবদল। বাংলাদেশ পুলিশের দুজন অতিরিক্ত আইজিপি পাঁচ অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপার পদমর্যাদার আটচল্লিশ কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়েছে রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখা থেকে জারি করা পৃথক চারটি প্রজ্ঞাপনে এ বদলি করা হয়

এত বড় রদ বদল একদিনে তার মানে প্রশাসনের মধ্যে প্রচন্ড রকম একটা অস্থিরতা আছে পাশাপাশি সরকার উপরে আন্তর্জাতিক চাপ প্রতিনিয়ত বাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পশ্চিমা বিশ্ব জাতিসংঘ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে আন্তর্জাতিক প্রায় সবগুলো সংস্থা সরকারকে এই জেনো সাইড বন্ধ করার জন্য চাপ দিচ্ছে পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই সরকারকে গণহত্যাকারী এবং সরকার প্রধান শেখ হাসিনাকে ডিকটেটার হিসেবে চিহ্নিত করেছে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে আর কিছুদিনের মধ্যেই বর্তমান ক্ষমতাসীন সরকার সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে দেশের মধ্যে আন্দোলন দাঁড়াবাচ্ছে ছাত্ররা যে ডিটারমিনেশন দেখিয়েছে পাশাপাশি সাধারণ মানুষ এই আন্দোলনে সম্পৃক্ত হচ্ছে এবং প্রশাসনের মধ্যে এক ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে ফলে সবকিছু মিলিয়ে আমরা বলতে পারি সরকারের ক্ষমতার ভিত বেশ নড়বড় হয়ে উঠেছে এবং আন্দোলনটা যদি চলমান থাকে এবং যেভাবে সরকারের প্রত্যেকটা উদ্যোগ আন্দোলন দমনের ক্ষেত্রে সরকারের প্রত্যেকটা উদ্যোগ ব্যাকফায়ার করছে তাতে এই সরকার সম্ভবত খুব বেশি দিন তাদের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে